মা মেয়েকে গরু চুরির অভিযোগ দিয়ে তাদেরকে দড়ি দিয়ে, পুরা রশি দিয়ে বেঁধে নিয়ে আসা হয়েছে ইউনিয়ন পরিষদে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে স্ক্রিনে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা এবং আইডিয়া আপনাদেরকে দিয়ে নেব, তা না হলে হয়তো আপনারা কিছুই বুঝবেন না। ব্যারিস্টার সুমন ভাই, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ব্যারিস্টার সুমন ভাই তার নিজ এলাকায় যখন সে এই ঘটনাটি ঘটে তাদের নিজের এলাকায় সোনারঘাট মাধবপুরে মা আর মেয়েকে গরু চুরি করার অপরাধে পুরো গ্রামবাসীরা মিলে দড়ি বেঁধে কিভাবে ঘোরানো হচ্ছে গরুর মতো।
মা মেয়েকে গরু চুরির অভিযোগ দিয়ে তাদেরকে দড়ি দিয়ে, পুরা রশি দিয়ে বেঁধে নিয়ে আসা হয়েছে ইউনিয়ন পরিষদে।
তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
ইউনিয়ন পরিষদে নিয়ে আসার পর তাদেরকে ইউনিয়নের চেয়ারম্যান সাহেব উনি নিজে পিটিয়েছেন এই মা মেয়েকে। অভিযোগ আছে যে এই পরিবারের প্রতি কুদৃষ্টি পড়েছিল এই চেয়ারম্যান সাহেবের, এটা করতে না পেরে উনি এদেরকে গরু চুরির অভিযোগ দিয়ে নিয়ে আসছেন।
গরু চুরির অভিযোগে কক্সবাজারে মা ও মেয়েকে রশি দিয়ে বেঁধে এলাকায় ঘোরানো হয়েছে। এ সময় তাদেরকে মারধর করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। পরে তাদেরকে পুলিশের কাছে দেওয়া হয়। ঘটনাটি শুক্রবার দুপুরের, আর ঘটনাস্থল কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের একটি গ্রাম। তবে শনিবার রাত 11টার দিকে এই সংক্রান্ত একটি ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়।
আমি জানি না যে কি হয়েছিল ওই জায়গায়, গরু চুরি কি ওনারা করেছিলেন কিনা, কিন্তু একটা কথা বলতে চাই, বাংলাদেশের যে আইন, এই আইনে কোথাও নাই যে গরু চুরির অভিযোগ থাকলেও বা গরু চুরি করে থাকলেও আপনি এইভাবে জনসমক্ষে দুইজন মহিলাকে আপনি এরকম রশি দিয়ে বেঁধে নিয়ে আসতে পারেন। আমি বলতে চাই যে এই চকরিয়াতে, এই হারবাং ইউনিয়নে কি বাংলাদেশের কোনো আইন চলে কিনা, এটা আমি এই যারা প্রশাসন আছেন কক্সবাজারের প্রশাসনের কাছে জানতে চাই। আরে এমন এক বাংলাদেশে আমরা জন্মাইছি যেখানে হাজার কোটি টাকা যারা লুটপাট করতেছে তাদেরকে ডেকে আপনারা চেয়ারে বসিয়ে, ইভেন দুদক পর্যন্ত আইসা নিয়ে আইসা চেয়ারে বসিয়ে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হয় যে আপনি টাকা নিয়েছেন কিনা। আর এমন এক দেশে জন্মাইছি, আমি জানি না কক্সবাজারের এই অবস্থা হয়েছে কেন। কয়দিন আগে আপনারা জানেন যে সিনহার মেজরের এই তাকে হত্যা করা হয়েছে, এবং এখানে আবার তো স্বর্গরাজ্য আপনারা জানেন টেকনাফে। এই কক্সবাজারটা কি বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে কিনা আমি জানি না। আমি এই যে কক্সবাজার প্রশাসনের কাছে বলতে চাই, আপনারা তড়িৎ এই ব্যাপারে ব্যবস্থা নেন, নাইলে আমরা দরকার হইলে প্রয়োজনে হাইকোর্টে নিয়ে আসব। কারণ এই যে মা মেয়েকে রশি দিয়ে বেঁধে আপনারা নিয়ে আসছেন চেয়ারম্যান অফিসে, এই ছবিটা যখন আমাদের চোখের সামনে আসছে মনে হয়েছে যে সারা বাংলাদেশের আমাদের মা বোনরা এইভাবে রশি দিয়ে টেনে নিয়ে আসছেন আপনারা সামনে।
আর কত নির্যাতন নিপীড়ন করবেন? এটা আমার কাছে মনে হয়েছে যে শুধু এক জায়গার ঘটনা না, বাংলাদেশে আরো বিভিন্ন জায়গায় যারা চেয়ারম্যানরা আছেন তারা যদি এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, এই ঘটনার প্রকৃত বিচার যদি না হয় তাইলে আরো চেয়ারম্যানরা উৎসাহিত হবে, মানুষকে নির্যাতন করবে, নিপীড়ন করবে। এইভাবে কোনোদিন সোনার বাংলা বানানো যাবে না। প্রতিটা জায়গায় আমরা চাই না যে প্রতিটা জিনিসকে হাইকোর্টের নজরে নিয়ে আসতে। আমরা চেষ্টা করব যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করেন, কক্সবাজারের যে প্রশাসন যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করেন, তাইলে আমরা এটাকে হাইকোর্টের নজরে আনতে চাই না। এই হারবাং যে ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে যদি আপনারা তড়িৎ ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে শেষ পর্যন্ত আমরা এটা হাইকোর্টে নিয়ে আসতে বাধ্য হব। আমি প্রশাসন এবং এখানে যিনি এই ডিআইজি আছেন, ডিআইজি চট্টগ্রাম, তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে কিন্তু পুলিশ এবং যারা প্রশাসন আছেন, প্রশাসনের এই যে স্থানীয় সরকার প্রশাসন যিনি আছেন, মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের যে একটা এক্সপেকটেশন আছে, এই দেশের প্রতি মানুষের যে একটা দেশপ্রেম আছে, এটা অনেকাংশে কমে যাবে। পরিশেষে আবারও আপনাদেরকে বলবো, এই ধরনের ঘটনা যেন বাংলাদেশের মাটিতে পুনরাবৃত্তি না হয়, তাহলে বাংলাদেশের প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ, দেশপ্রেম, এটা দিন দিন কমতে থাকবে।
প্রথমে তোলা হয় গরু চুরির অভিযোগ, এরপর আটক করে মারধর, সর্বশেষ কোমরে রশি বেঁধে হাঁটানো হয় রাস্তায়। মা মেয়ে সহ একই পরিবারের চারজন এমন নির্যাতন এবং হেনস্থার শিকার হয়েছে কক্সবাজারের চকরিয়ায়। পরে মামলায় আটক দেখিয়ে তাদেরকে পাঠানো হয় কারাগারে। এই ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে একটি তদন্ত কমিটি গঠন করে উপজেলা প্রশাসন।
মা মেয়েকে প্রকাশ্যে এই নির্যাতনের ঘটনাটি ঘটে গেল শুক্রবার চকরিয়ার হারবাং ইউনিয়নের পহরচাঁদা এলাকায়। মারধরের পর কোমরে রশি বেঁধে তাদের হাঁটানো হয় রাস্তায়। জানা গেছে, গরু চুরির অভিযোগ তুলে ওই নারী ও তার মেয়ে সহ একই পরিবারের চারজন ও হারবাংয়ের একজনকে আটক করে স্থানীয়রা। এভাবে নারী লাঞ্ছনার ঘটনাটি ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে এলাকায়।
তাদেরকে প্রকাশ্যে যে
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার বন্ধু বান্ধব না দেখতে পারে, আপনাদের শেয়ার মাধ্যমে দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।